খানো দুনিয়ার কোনো খরচে বইছেন না রে ভাই আল্লাহ। তোমার কালামে কাদিমর বাগানো আইয়া তোমার তোমার হাবিবর আলোচনা মনার লাগি আর আমার গোবরে হারাম করিয়া মাটির মাঝে বই থাকছেন আল্লাহ। এই শরীরটা তুমি দুজকর আগুন দি জ্বালানি লইও না ইয়া আল্লাহ। আমরা রে মাফ করো, আমরা রে খালি মাফ করলেই তো নাই, আমরার মাই বাবে বড় কষ্ট করি আমরা রে ফালিছেন রে ভাই আল্লাহ। আমরার মাই বাবে না খাই আমরা রে খাওয়াইছন, না ফিন দিয়ে আমরা রে ফিন্দাইছন। আইজ অনেকর মাই কবরের গাড়াত, অনেকর বাবা কবরের গাড়াত রে ভাই আল্লাহ। আল্লাহ আমরার মাই বাবার কবর খান্ডের জন্য তোর বাপ বানাই দেও আল্লাহ। আমরার উস্তাদ ওগুলোরে মাফ ফরমাও, জিন্দা মা বাপ উস্তাদ ওগুলোর হায়াত রে তুমি বাড়াই দেও আল্লাহ। আমরার বেমারি ওগুলোরে তুমি শিফা দান করো। আমরার বংশ বংশে কেউরে ক্যান্সার বেমার দিয়ে জলিল করে মারিও না আল্লাহ। বড় আমার লইয়া বাড়ির থেকে বার হইয়া আই, বাড়ির যাইবার কোনো আশা নাই রে ভাই আল্লাহ। আমরা রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে তোমার দয়া দিয়ে হেফাজতে রাখিও আল্লাহ। বড় মায়া করি আওলাদর মালিক বানাইছো, ও বাবা বালাইয়া বাচ্চা ধরে মানুষের দরজার ভিখারি বানানি লইও না আল্লাহ। বহুত খুশি খুশি বাচ্চাইতে দেখা যায় বাজারে তো ভিক করে দিয়া আল্লাহ। ও দয়ার আল্লাহ, ইলা ও বাবা বালাইও না, যে ও বাবা বললে বাচ্চান তোরে মানুষের দরজায় দরজায় ছাড়া লাগে আল্লাহ। বহুত মহিলা হলে বাজারে তো ভিক করে দিয়া আল্লাহ। আমরা কোনো মা বোনকে ও বাবা বালাইয়া মানুষের দরজায় দরজায় তুমি ছাড়িও না আল্লাহ। বড় মায়া করি আওলাদ দিছ, আমরা বাচ্চা গুল বুঝতে হওয়ার আগে আগে এতিম বানাইবার ফয়সালা করিও না আল্লাহ। আমরা বাচ্চা গুণ তারে খাবো লাগাইয়া তুইয়া যাইবার সময় খান আমরা রে দিও। আজরাইল আলাইহিস সালাম পড়াইবা ফাটাইবার আগে আমরা রে কলমা খান বলার সময় খান দিও ইয়া আল্লাহ। আল্লাহ সাহেব কিবলার দরজাত রে বাড়াই দেও, সিঙ্গাইগুড়ি সাবর দরজাত রে বাড়াই দেও, মুহাদ্দিস সাহেব হুজুরের দরজাত রে বাড়াই দেও, বালাউটি সাবর দরজাত রে বাড়াই দেও। তোমার মায়ার অলি অকলের উসিলায় দোয়া খান রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। বড় ওয়ামা করি মাদ্রাসা খান বানাইছেন রে ভাই আল্লাহ। এই মাদ্রাসা খান রে এই এলাকার লাগে নাজাতের জরিয়া হিসাবে কবুল ফরমাও। দেশ বিদেশ থাকি যে তো বন্দা বান্দি হলে এই মাদ্রাসা পরামর্শ দিয়া সাহায্য সহযোগিতা দিয়া চালাইয়া যাইতরা ইয়া আল্লাহ। তোমার বন্দা বান্দি হলোর বংশের মুখে তুমি উজালা করে দিও। দুনিয়ায় আখেরাতে তোমার বন্দা বান্দি হলে তুমি সাহায্য করিও ইয়া আল্লাহ। আল্লাহ আমার জায়েদ ভাই, আমার আব্দুল মালিক ভাই বড় মায়া করেন ইয়া আল্লাহ। তোমার বন্দা হলে তুমি দুনিয়ায় আখেরাতে মায়া করিও ইয়া আল্লাহ। এই জামাত অনেক মানুষ আছে আল্লাহ, হয়তো জীবনের শেষ ওয়াজের মাহফিল হইতে পারে ইয়া আল্লাহ। আগামী বছর হয়তো মাহফিল নাও পাইতাম পারি, যদি জীবন করে শেষ মাহফিল হয়ে যায় এই মাহফিল খান্ডে আমরা গুনার কফরা হিসাবে কবুল করিলাম। বিফাউলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।